আসসালামু আলাইকুম। তো এই যে আমাদের বাড়ির সামনের মসজিদ গাটলা, এবং এই হলো আমাদের বাড়ির সামনের তিন বাড়ির এরিয়ার মসজিদ, উজুখানা, মাঠ এবং এই আমাদের বাড়ির সামনের চায়ের দোকান। আজকে আমি এই চায়ের দোকানে একটু আড্ডা দেব, তো আপনারা আমাদের সাথে থাকুন, ফুল ভিডিওটা দেখবেন।
হ্যাঁ বসো বসো। মুরব্বি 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 বসো। হ্যাঁ মুরব্বি
এরকম করে কে যাবে?
হ্যাঁ করে কেমন? হ্যাঁ মুরব্বি মুরব্বি।
ও সাজে থাবান থাম উডা তালা তালা সুদা মাত্রি কিন্তু পান করেন আনন্দ কেউ হ্যাঁ
হালা এটা আমার কত পারাতে আমার রে। আরে মারে ওরে মারে।
বালি হুম তাই আমি চা খেয়ে রং করছি।
চা খাও। চা খাইব না ও কারেন্ট গেছে।
আসসালামু আলাইকুম কাকু, চা বানান। মাজন চা খাবেন?
দেন একটা অতি দেন চা একটা
চা খাবেন কিন্তু বিলটা দিয়ে যেতে হইব।
ওই দিবেন না চা একটা আমার মধ্যে একটা ইয়াকা
না, যেমন আপনার জমিন আছে অনেকগুলা না, নাম করে দিয়ে চা খান জমিদার কমে যাবো না।
জমিন তো আমি না না আমার তো জমিন নেই।
এ ভাবি চা খাবেন?
এ মুরব্বি মুরব্বি
আপনি বাড়ি ছোট কা মাজন? আরে এটা কি?
রাইট রাইট
হ্যাঁ ভালো।
চা খাইবা?
কেমন করে
বন্ধ না সব।
না কেমন রেডি চলে।
হ্যাঁ না আমরা যা
বাইরে বাইরে একটা চা দেন।
এনে যা কই আমরা
হয় আমি তো
মুরব্বি চা দেন, পান দেন মুরব্বি।
হ্যাঁ উঠতেছে।
যা কই উঠবো
হ্যাঁ
এ মুরব্বি, এ মুরব্বি।
আর তালি মারিয়ে তো দোয়ান দিব না।
লামু ভিতরে আয়, পকিয়ে নাও ভাই, আইন দেবো।
মাঠও দিতে মাঠও দেন, মাঠও দেন, ওই মাঠের দিকে
হ্যাঁ আচ্ছা এটা পরে দেবো, আইন হচ্ছে দিয়া তুই।
আল্লাহ তুমি অপরূপ না
এই
আমো মোবাইল দিয়ে দাও।
জানি কত সুন্দর।
এ বাইক না হর।
আপনি এনে দেখ কি মারেন?
এই যে আমি ফকিরে রুটি খাওয়াইতেছি
পাখি পাখি।
পাখিরে।
চা গরম হচ্ছে কার? চা কি এটা আপনার?
ও একটু ওয়াটার নিয়ে আসো, একটু ওয়াটার নিয়ে আসো।
পানি।
দেই তো না, খাই।
বাড়ির সামনের রং চা, আমার চাচা
মুরব্বির রং চা, মুরব্বি
পান খাইতেছি, আর ওয়াটার ওয়াটার
মুরব্বি মুরব্বি অনেক ভালো লাগতে আছে। আপনাদের সবার জন্য দাওয়াত। তো আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি চেষ্টা করব।
মুরব্বি।
বলো।
মুরব্বি মুরব্বি।
আইন দিয়া একটুখানি দিয়ে দাও।
আসলে আমরাও শহরে ছিলাম, শহরের জীবন আর গ্রামের জীবন অনেক পার্থক্য।
দেখা যায়
পান দেন কাকু, পান বানান।
এ মুরব্বির রুটি আছে এনো।
রেদওয়ান পানি পড়িয়া যাবে কিন্তু,
এটা কি?
কিছু না।
মুরব্বি
বাড়ির সামনের মসজিদের পুষ্কুনি
এলেই তো হইছে। মুরব্বির একটু চা দেন। এ মুরব্বিরে ধরেন, এ মুরব্বিরে লন।
এবং সাথে এই রাস্তা, আমাদের দেশীয় চীনা হাঁস।
আপনি আসেন বাবা।
ব্যথা করে গ্যাসের থেকে গ্যাস
গ্যাসের
এমবালে খাইলে ওই যে হারা বছর না খেয়ে অন যদি খাওয়াতে ধরবো কেমনে?
এই যে চায়ের দোকান, বাড়ির সামনের চায়ের দোকান।
হ্যাঁ
তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন।
আহ
তোর দেখা যায় না, দেখা যায় না।
অরিজিনাল পিওর দেশীয় কাঁচা সুপারি, একবারে টাটকা।
মুরব্বির দোকানে চা তো মজাই লাগে।
ঢাকা তো খাই আর এখানকারটাও খাই।
না দিচ্ছি।
ওরা দোকান দাও।
এ তো কোন বাড়ি?
বললাম না, আমারও চিনবেন না। দাও।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।